এই দলের মাধ্যমে প্রকাশ করবে, প্রয়োগ করতে পারবে। এই জন্য আমরা আসছি। আমাদের অনেক প্রত্যাশা ছিল, আমাদের প্রত্যাশাগুলো না আমরা কোনো দলকেই বললে তারা শুনতো না, কোনো গ্রাহ্য দিত না। তাই আমাদের এই আত্মপ্রকাশ আমাদের নিজস্ব দলের মাধ্যমে আমরা কার্যকর করতে চাই। আমরা আমাদের শহীদের ভাইরা, আহত ভাইদের, এখন আহত ভাইরা তারা হাসপাতালে বিভিন্ন জায়গাতে কাতরাচ্ছে, তারা হাত পা তারা পঙ্গু অবস্থায় তারা জীবনযাপন করতেছে, কিন্তু শহীদ ভাইরা আর তাদের পরিবার অসহায়ত্ব। কিন্তু আমাদের এই সরকার কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না, তাদের কোনো বিচার করতেছে না। তাদের কি খোঁজ খবর? তারা বলছিল যে আমরা সরকার নতুনভাবে গঠন আসছে, তাদের পরিবারের পাশে দাঁড়াবে, তাদেরকে এত টাকা দিবে, অত টাকা দিবে, চিকিৎসার খরচ দিবে, কোনো কাজই করে নাই। তাই আমরা এটার প্রতিবাদ জানাই এবং আমরাই আমাদের নিজস্ব দল তৈরি করতে চাই এবং আমাদের দল দ্বারা আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আর এই দেশের যে নাগরিক অধিকারগুলো আছে, ভোটাধিকার, খাদ্য, বস্ত্র যেগুলোর অধিকার আছে, সেগুলো সুষ্ঠুভাবে কেউ পায় না, দুর্নীতিতে ভরে গেছে। আমরা এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ এবং সোনার বাংলাদেশ হিসেবে দেখতে চাই। তাই আমরা এই দেশে আমরা এই নতুন দলের মাধ্যমে আমরা আত্মপ্রকাশ করতে পারবো, কার্যকর করতে পারবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
এই দলের প্রতি আমার প্রত্যাশা থাকবে হচ্ছে এই দলটা মানে সম্পূর্ণ বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে উপহার দিবে। এই হচ্ছে এই রাজনৈতিক দলের মানে আমার কাছে একটা প্রত্যাশা যে এই রাজনৈতিক দলটা আমাদের বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত দেশ তৈরি করবে। আর প্রত্যাশা হচ্ছে বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, মানে লুটপাটের ঘটনা। আসলে আমরা দেখি যে বাংলাদেশে বিগত সরকার যেরকমভাবে দেশটাকে পরিচালনা করেছিল, আসলে সেই পরিস্থিতি আমরা আর মোকাবিলা করতে চাচ্ছি না, অথবা আমরা আর করতে চাই না। তো এটা হচ্ছে আমাদের, মানে এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
বার্তা নিয়ে আমরা আসছি যে দেশটা সুন্দরভাবে তারুণ্যের মাধ্যম দিয়ে আমরা গোটা বাংলাদেশের সব মানুষগুলো একসাথে যাতে দেশটা পরিচালনা করতে পারে, এইটাই।
প্রত্যাশার জায়গা তো অবশ্যই জানেন যে আমাদের মূল আন্দোলনটাই ছিল আমাদের যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আসা, আমরা অবশ্যই বৈষম্য থাকবে না এবং যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন জায়গায় সুস্পষ্টতা থাকে না, আমাদের অবশ্যই সুস্পষ্টতা থাকবে।
আসলে আমরা তো আগে বিভিন্ন রাজনৈতিক দল দেখেছি, আপনারাও কি আসলে সেই পথেই হাঁটবেন নাকি একটি ভিন্ন মাত্রার রাজনীতি আপনারা উপহার
ভিন্ন মত অবশ্যই থাকবে, কারণ আপনারা দেখতে পাবেন সবকিছুতেই একটা ভিন্নতা যুক্ত না করলে, নতুন কিছু না থাকলে এবং জবাবদিহিতা না থাকলে, আমরা দেখেছি বিভিন্ন সময়ে জবাবদিহিতা থাকে না এবং সুস্পষ্ট থাকে না, আমাদের অবশ্যই সুস্পষ্টতা থাকবে।
আমরা আরেকটু জানতে চাই, আসলে আপনারা যদি ক্ষমতায় যান আসলে কোন বিষয়টিকে আপনারা সবচেয়ে বেশি প্রায়োরিটি?
আমাদের যেহেতু একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে, সেক্ষেত্রে প্রত্যেক দলের একটা ইথিক্স থাকে। আমাদের ইথিক্সগুলো হয়তো পরবর্তীতে যেহেতু জানানো হবে তখনই আপনারা জানতে পারবেন, আশা করি বুঝতে পারবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম Mohammad Masum Rana, Barendra Medical College, BSc nursing fourth year. Rajshahi থেকে এসেছি।